আপনাদের জন্য নতুন নতুন আরো কিছু কালেকশন নিয়ে আসছি। দেখেন এই যে খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু পায়েল, চেন, কানের, এগুলো কিন্তু আমাদের নতুন কালেকশন চলে আসছে। তো চলেন আপনাদেরকে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, সাথে আমাদের কি কি আসছে নতুন নতুন কালেকশনে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কিন্তু চেন চলে আসছে, দড়ি চেন আছে, দানসুরি চেন আছে। তো এগুলো কিন্তু আমরা খুব তাড়াতাড়ি লং ভিডিও দিয়ে দেবো আপনাদেরকে। এই যে খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু ইতালিয়ান এই চেনগুলো কিন্তু ইতালিয়ানের কালেকশন চলে আসছে। আপনাদের জন্যই এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা নিয়ে আসছি কালেক্ট করে। তো ঈদের আগে আপনারা এইগুলো পারচেস করে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারের সাথে যোগাযোগ করে। আরো কিছু কালেকশন আসছে আপনার ইতালিয়ান কানের টপের কালেকশন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু একটা ব্ল্যাক স্টোনের, আর একটা দেখুন খুব সুন্দর করে খয়েরি স্টোনের কালেকশন আসছে। তো এই কালেকশনগুলোর খুব তাড়াতাড়ি আমরা লং ভিডিও দেবো আপনাদেরকে, লং ভিডিও দিয়ে দেবো। আর জাস্ট আমি আপনাদেরকে আজকে আমাদের এই কালেকশনগুলো আসছে, যার কারণে শর্ট একটা ভিডিও করা। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো চলে আসছে। এই টপগুলো কিন্তু ইতালিয়ান, হ্যাঁ, 925 হলমার্ক করা থাকবে। আর আপনারা এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু পাবেন। আপনাদের জন্যই কিন্তু এই কালেকশনগুলো, এগুলো কিন্তু আমাদের ঈদ কালেকশন, হ্যাঁ। তো ঈদে আপনারা এগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু নুপুর চলে আসছে। এই যে দেখুন কত সুন্দর নিচে চেন জুলের সিস্টেম করে তোলা। আর এগুলো 4 ভরি, 4 ভরি 6 আনার মধ্যে কিন্তু আপনি সুন্দর সুন্দর চেনগুলো, নুপুরগুলো পাবেন। খুব সুন্দর কিন্তু এগুলো চান্দির উপর। আর একটা আসছে তাজমহল নুপুর, এই যে দেখুন কত সুন্দর, এটাকে তাজমহল নুপুর বলে, খুব সুন্দর। তো এগুলো আপনারা এই ঈদে আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন। তো আরো কিছু কালেকশন আসছে ইটালিয়ান পায়েল, ইতালিয়ান রূপার। এই যে দেখুন ইতালিয়ান রূপার পায়েল চেনের কালেকশন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কিউট কিউট কিন্তু পায়েলগুলো চলে আসছে। তো আমাদের এই কালেকশনগুলো পেতে অবশ্যই আমাদের শপে ভিজিট করতে পারেন, বা চাইলে আপনারা অনলাইন থেকেও নিতে পারবেন আমাদের এই পার্সেলগুলো। আমরা সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি করি। এই যে দেখুন কত কিউট কিউট কিন্তু পায়েল চলে আসছে। এই যে দেখুন ডাবল লেয়ারের পায়েলগুলো চলে আসছে, নতুন নতুন কালেকশন। আর এই যে আমাদের হিট একটা চেন, হিট কালেকশন বলা চলে। এই যে দেখুন কত সুন্দর, দেখছেন লাভ লাভ এক লাভের মধ্যে। এই চেনটা এখন অনেক চাহিদা। তো আমরা আবারও রেজিস্টার করছি, এগুলো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন, ঈদে প্রিয়জনকে গিফট করতে পারেন। তো আরো কিছু কালেকশন আসছে, এই যে খুব সুন্দর করে আরেকটা চেনের কালেকশন আসছে, 3 লাভের যে চেনটা দেখুন কত সুন্দর। আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা থাকবে, 925 হলমার্ক করা থাকবে। আর তাছাড়া আরো কিউট কিউট কিন্তু পায়েলও আসছে। এই যে দেখুন কত সুন্দর একটা পায়েল, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। আমাদের প্রত্যেকটা পায়েল কিন্তু আপনার হলমার্ক করা থাকবে, ইটালিয়ান 925 হলমার্ক করা থাকবে। তো আমাদের এই ডিজাইনগুলো খুব সহজ, মানে তাড়াতাড়ি আমরা লং ভিডিও দেব। এগুলো আজকে নতুন আসছে, যার কারণে আমি এই শর্ট ভিডিওটা করা আপনাদেরকে জানাই যাওয়ার জন্য যে আমাদের নতুন ঈদ কালেকশন কি কি চলে আসছে। এই যে দেখুন কত সুন্দর কিন্তু এই যে এই চেনটা যে সকল আপুরা মিস করতেছেন, এই চেনটা কিন্তু শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। তো আবার এগুলো কিন্তু রেজিস্টার করছি আমরা, তো আপনারা এগুলো আমাদের কাছ থেকে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। তো এই সুন্দর সুন্দর এই যে দেখুন আরেকটা পায়েল কত সুন্দর, দেখুন খুব সুন্দর কিন্তু বল ডিজাইনের তৈরি করা, অরিজিনাল ইতালিয়ান 925 হলমার্ক করা থাকবে আমাদের এই পায়েলগুলোতে। তো আমাদের হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল আসছে। এই যে আরেকটা কালেকশন দেখুন কত সুন্দর, এটার কিন্তু একটা ম্যাচিং করা ব্রেসলেটের শো আছে, আপনারা পায়েল এবং ব্রেসলেট সহ কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখুন কত, আর আমরা কিন্তু এগুলোর দামগুলো খুব তাড়াতাড়ি এটা লং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনারা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আমরা খুব সহজ মানে তাড়াতাড়ি কিন্তু এগুলো লং ভিডিও দিয়ে থাকবো। তো আজ এই পর্যন্ত। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে প্রসেসিং আছে। আমাদের শপের অ্যাড্রেস হলো Vinayak jewellers, Shali plaza, চতুর্থ তলা, মিরপুর 10 নম্বর, ঢাকা 1216। আসসালামু আলাইকুম।